রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধে বসল যান চালক সহ স্থানীয় এলাকাবাসীরা। জানা যায়, আগরতলা ঝুলন্ত ব্রিজ হয়ে মহেশখোলা যাওয়ার রাস্তাটি বিগত বাম আমল থেকে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পরেও এই রাস্তাটি সংস্কারের কাজে হাত লাগায়নি কেউ। যদিও অল্প বিস্তর সংস্কারের কাজ কোনোরকমভাবে করে রাস্তা সংস্কারের সেই টাকা ঠিকাদাররা আত্মসাৎ করেছে বলে অভিযোগ অবরোধকারীদের। অবরোধকারীদের অভিযোগ, রাস্তাটি সংস্কারের জন্য দীর্ঘদিন ধরেই সংশ্লিষ্ট দপ্তরের নিকট দাবি জানিয়ে আসছিল কেউ, কিন্তু কেউই রাস্তাটি সংস্কারের কাজে এগিয়ে আসেনি। অবশেষে মঙ্গলবার সকালে গাড়ি চালক থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীরা বাধ্য হয়ে রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধে বসে। তাদের দাবি, সরকার এবং সংশ্লিষ্ট দপ্তর যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণে আশ্বাস না দেয়, ততক্ষণ পর্যন্ত তারা পথ অবরোধ থেকে সরে দাঁড়াবেন না। সংবাদ লেখা পর্যন্ত প্রশাসনের কোনো আধিকারিক অবরোধস্থলে আসেনি। ভানুচন্দ্রের রিপোর্ট।
কি কারণে রাস্তা অবরোধ করলেন এখানে?
আমরা রাস্তা তো দীর্ঘদিন ধরে রাস্তার বিরাট অবস্থা, আমরা চলন সহিত করতে পারতাছি না। আমরা গাড়ি মেনটেনেন্স দিয়া এবার সংসার চালাইয়া বিরাট অবস্থা, আমরা ওয়াল ইটো লাগিয়ে গেছে গা। তো সেই জন্য আমরা অবরোধে বইছি। যদি এই অবরোধ যদি আমরা মানে, দাবি যদি মানে, তাহলে আমরা আন্দোলন শেষ, আর যদি না মানে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো আরো।
আপনারা কি গাড়ির ড্রাইভার সবাই?
আমরা সবাই শ্রমিক, শ্রমিক আছে, লোকাল আছে, সব আমরা পক্ষ নেই সব।
আচ্ছা।
এলাকাবাসী সব আছে।
এখন পর্যন্ত কি কেউ আয়া কথা কইছে আপনার লগে?
আপনার লগে কথা কইছে মিডিয়া না, এমনি কিছু কেউ কথা কইছে না আমরা লগে এখনো।
আচ্ছা, প্রশাসনের কেউ আইছে
না? না, না, কেউ আইছে না। কেউ আইছে না।
আচ্ছা, আপনার দাবি কি এখন?
আমরা দাবি রাস্তা, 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 আমরা রাস্তার মেরামত লাগবো, জুয়েল কাপ থেকে বাইপাস পর্যন্ত পাকা পাকা রাস্তা লাগবো, রাস্তা চওড়া লাগবো, তাহলে আমরা অবরোধ শেষ হইব, নাহলে অবরোধ আরো চলবো, বড় বৃহত্তর আন্দোলন
দুদিন পর পর ইট বিছাই, ইট বিছাইলে হতো না।
আমরা আজকে দীর্ঘদিন যাবত আমরা এই কষ্ট ভোগ করতেছি। আমরা নতুন নতুন গাড়ি, 1 বছর 2 বছরের গাড়ি, আমরা পুরা শেষ, বডি সডি ফাইটটা ফাইটটা শেষ। না, আমরা গাড়ি না স্টুপি গাড়ি না সংসার চালাইতে পারতাছি। আমরা এমন অবস্থা না, একটা রুগী নিয়ে যেতে পারতাছি এই রুট দিয়া। আবার এটা central road extension, number road, central road extension. Tripura রাজ্যের ভিতরে এমন কোনো রুট নাই, ত্রিপুরা রাজ্যের ভিতরে এমন কোনো রুট নাই যে মহারাজগঞ্জ টু মহেশখোলা এমন রুট।
আচ্ছা, কত বছর ধরে এই রাস্তাটা?
এটা বাম আমল থেকে, বাম আমল থেকে এই অবস্থা রাস্তা, আমরা এই দুর্ভোগ আমরা আর কোনো আমরা সুরক্ষা কেউ আমরা পিছে গিয়া ঠিয়া ঠিয়া দেয় না যে রাস্তা ঠিক করতেছি বা এমন।
10-15 বছর ধরে একই অবস্থা চলছে। পিডব্লিউডি আমরা অনেকবার জানাইছি, জানানোর পরে কইছে, যারা চালাইন না চালান, নাহলে আপনারা বন্ধ রেখে দো গাড়ি।
ইট দিয়ে সেটা কথা, কি তালি দিয়ে যাবো গা, কয়দিন পরে বলে, কই তাহলে, আর ফিতা ফিতা দিয়ে মাইট পাবে বাস, কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার পর কে পড়তাছে? আমরা তো দুর্ভোগের শেষ নাই।
ইঞ্জিনিয়ার, সবাই ইনকাম করে দিতেছে, আর আপনার অবস্থা শেষ।
আমরা শেষ।
এরকম দেখছি না, কার্পেটিং রাস্তার মধ্যে সোলিং করা। এই প্রথম দেখলাম ত্রিপুরা রাজ্যে কার্পেটিং এর উপরে সোলিং করে।